ইন্টারনেটের অন্ধকার একটা জগৎ আছে যেটাকে বলে ডার্ক ওয়েব। সেই ডার্ক ওয়েব থেকেই আমি একটা আজকে খুব খতরনাক একটা গল্প নিয়ে এসেছি, যেটা তোমরা কখনোই হয়তো শোনোনি আগে, কারণ এরকম টাইপের ঘটনাগুলো কখনো হচ্ছে সারফেস ওয়েবে আসে না, এটা সবসময় হিডেন থাকে। তো আমি সেরকম টাইপের একটা ঘটনা খুঁজে এনেছি। যদি তোমাদের এরকম টাইপের ঘটনা পছন্দ হয় তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুরু করা যাক। একটা খুব সুন্দর একটা মেয়ে ছিল, তো তার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে সে মডেল হবে। কলেজ শেষ করার পরে সে সবার প্রথমত চেষ্টা করেছিল যে কোনো একটা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে সে কাজ শুরু করবে এবং সে খোঁজাও শুরু করে দেয় এবং সে মডেলিং করে এবং বিভিন্ন টাইপের স্টাইল যেসব ম্যাগাজিন থাকে সেই সবে হচ্ছে কাজ করা শুরু করে। ধীরে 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 করে তার যখন কেরিয়ার মানে এগোচ্ছিল, তখন সে বিভিন্ন দেশে বিভিন্ন ম্যাগাজিনের জন্য বা বিভিন্ন ফটোশ্যুটের জন্য বিভিন্ন দেশে যেতে থাকে এবং করতে করতে সে যখন বিভিন্ন দেশে যাচ্ছিল, তো সেই সময় হচ্ছে তার একজন খুব সুন্দর হ্যান্ডসাম একটা হচ্ছে আর একটা ছেলে মডেলের সাথে তার পরিচয় হয়। তো দুজনেই হচ্ছে ফ্যাশন রিলেটেড কাজ করছিল, তাদের একে অপরের সাথে খুব ভালো বন্ডিং হয়ে যায় এবং পরবর্তীকালে তারা একে অপরের সাথে অন্য টাইমেও মানে মডেলিং ছাড়া যখন ফ্রি টাইম থাকতো তারা একসাথে হচ্ছে মেশা শুরু করে। তো এরকম চলতে থাকার পরে তারা মোটামুটি 1-2 বছর পরে তারা ঠিক করে যে তাদের যেহেতু রিলেশন খুব ভালো চলছে তো তারা বিয়ে করবে এবং যেই কথা সেই কাজ, মোটামুটি ফ্যামিলি দুজনের ফ্যামিলিই জানতো। তো তারা হচ্ছে দুজনে ডিসাইড করে যে এবার আমরা বিয়ে করে নেবো। তো কিছুদিন পর তারা বিয়েও করে নেয় এবং বিয়ে করার পরে তাদের অনেক দিনকাল খুব ভালো চলছিল এবং আশেপাশে যারা তাদের রিলেটিভ বা যারাই দেখতো, যেহেতু তারা ম্যাগাজিন সম্পর্কে ছিল, সবসময় খবরের কাগজ বা বিভিন্ন ম্যাগাজিন হচ্ছে তাদের ছবি বেরাতো যে দুজনকে কত সুন্দর দেখতে, একসাথে খুব সুন্দর মানাচ্ছে, এরকমই চলতে থাকতো। এবং সবসময় হচ্ছে তাদের ব্যাপারে হচ্ছে বিভিন্ন টাইপের সোশ্যাল মিডিয়ায় গসিপ হতো যে হ্যাঁ এদের দুজনকে এত সুন্দর দেখতে, তাহলে এদের যখন বাচ্চা হবে তাহলে বাচ্চাটাকে কতটা কিউট দেখতে হবে। তো এইটা নিয়ে হচ্ছে চারিদিকে হচ্ছে তারা বিভিন্ন টাইপের গসিপ শুনতো এবং তাদের কানেও আসতো। কিছুদিন পর যখন মেয়েটা হচ্ছে প্রেগনেন্ট হলো এবং তার হাজবেন্ডও যখন এই খবরটা জানতে পারলো, তারা তো খুশিতে একদম আত্মহারা হয়ে যায় যে এরপরে হচ্ছে তাদের বেবি আসতে চলেছে পৃথিবীতে এবং তাকেও দেখতে তাদের মতোই কিউট হবে এবং সুন্দর হবে। এবং তারা হচ্ছে দিনের পর দিন অপেক্ষা করতে থাকে যে কবে সেই শুভক্ষণ আসবে যখন হচ্ছে তারা তাদের বেবিকে দেখতে পাবে। কিন্তু ঘটনা মানুষ যেরকম ভাবে সেরকম হয় না। তাদের যখন বাচ্চাটা জন্ম হলো তাদের পায়ের তলা থেকে হচ্ছে মাটি সরে যায়, কারণ বাচ্চাটা তাদের মতো কোনো রকমই দেখতে ছিল না এবং বাচ্চাটাকে খুব কুৎসিত দেখতে হয়। মানে তারা কখনো এটা ভাবতেও পারেনি যে তাদের বাচ্চা দুজনকে এত সুন্দর দেখার পরেও তাদের বাচ্চা এত বাজে দেখতে হবে। এবং এত বাজে দেখতে হয়েছিল যে হাজবেন্ড যে ছিল সে তো অস্বীকারই করে দেয় যে এটা আমার বাচ্চা, এবং যে মেয়েটা যে ছিল সেও হচ্ছে ভাবতে পারেনি যে এটা আমার বাচ্চা হবে, এত দেখতে পাচ্ছে। সে মানে দেখার পরে তার ঘেন্নায় তার বমি চলে আসে, এরকম এরকম পরিস্থিতি হয়ে গেছিলো বাচ্চাটাকে দেখার পর। এবং ডাক্তার এবং নার্সরা তারাও এই ঘটনায় একদম অবাক হয়ে যায় যে এটা কি করে সম্ভব। তাদের মুখেও কোনো কথা ছিল না যে এই ঘটনাটা হওয়ার পর। তো এই ঘটনার পরে আরও কিছু বছর কেটে যায় এবং যেমন করে দিন যেতে থাকে বাচ্চাটা আরও দেখতে বাজে হতে থাকে এবং দিনের পর দিন মানে বাচ্চার মা বাবাও মানে এটা দেখে অবাক হয়ে যায় যে তাদের বাচ্চা এরকম কিভাবে সম্ভব। এবং তারা হচ্ছে এতটাই হচ্ছে লজ্জায় পড়ে গেছিলো এই ঘটনাটা যে পেপারে তাদের এত সুন্দর দেখতে, তো পেপারে যদি লেখা শুরু করে যে তাদের বাচ্চা এত দেখতে বাজে হবে, বাজে হয়েছে, তো তারা তার জন্য কি করা শুরু করলো যে তাদের বাচ্চাকে ছোটবেলার পরে মানে জন্ম হওয়ার পর থেকে কিন্তু তারা কখনো হচ্ছে প্রকাশ করেনি যে আমাদের বাচ্চা কেমন দেখতে হয়েছে। যেমন এখনকার সময় অনেক নায়ক নায়িকাদেরই তোমরা দেখো যে তাদের হচ্ছে বাচ্চা হলে তারা কিছুদিন পরে দেখায় যে আমাদের বাচ্চা কতটা কিউট হয়েছে। তো তারা কিন্তু সরাসরি ইগনোর করে ব্যাপারটা। মোটামুটি বছর যেতে না যেতেই বিভিন্ন টাইপের গসিপ যেটা আসছিল যে এদের বাচ্চা কেমন দেখতে, আস্তে আস্তে সেটা কমে যায় এবং দিনের পর দিন হচ্ছে বাচ্চাটাও বড় হতে থাকে এবং তাকেও মানে দেখতে ছোটবেলায় যত বাজে ছিল তার থেকেও বাজে দেখতে লাগে এখন। মানে বাচ্চাটা যত দিন দিন বড় হচ্ছিল বাচ্চাটার চোখের মণিগুলো বড় বেরিয়ে আসতে থাকে এবং হচ্ছে গালের যেসব চামড়াগুলো ছিল সেগুলো হচ্ছে অসম্ভব হচ্ছে বাজে এবং কুকড়ে যেতে থাকে, মানে পচতে থাকে, মানে দেখেই গা গুলিয়ে উঠবে, এতটাই বাজে দেখতে ছিল সেই বাচ্চাটা। এবং যত দিন যাচ্ছিল ছেলেটা যত বড় হচ্ছিল তার শয়তানি তত বেড়ে যাচ্ছিল এবং শেষমেশ তার বাবা মা হচ্ছে ঠিক করে যে তাকে হচ্ছে কোনো একটা ঘরে পার্টিকুলার একটা রুমের মধ্যে সেই 3 বা 4 বছরের বাচ্চাটাকে আটকে রাখবে এবং যেই ভাবা সেই কাজ, তারা আটকে রাখলো তার সেই বাচ্চাটাকে দিনের পর দিন। বাচ্চাটা যতই বড় হতে থাকলো তারা কিন্তু কোনো দিনও হচ্ছে তার কোনো ওই মেয়েটা যে মডেলটা ছিল বা ছেলে মডেলটা ছিল তাদের ফ্যামিলি মেম্বাররাও জানতো না যে তাদের বেবিটাকে কেমন দেখতে হয়। তারা সবাই জানতো যে একটা বেবি হয়েছে, কিন্তু কেমন দেখতে হয়েছে তারা কোনোদিনও হচ্ছে দেখাতো না, তার রিলেটিভ বা আত্মীয় স্বজনদের, তার ফ্রেন্ডদের কখনোই দেখাতো না। এবং হচ্ছে এরকম ঘটনা হওয়ার পর ছেলেটা এবং মেয়েটা যে হাজব্যান্ড ওয়াইফ ছিল তাদের মধ্যেও হচ্ছে নিজেদের মধ্যে ঝামেলা শুরু হতে থাকে যে এটা কি করে হয়, তারা নিশ্চয়ই কোনো খারাপ কোনো কিছু করেছিল যার প্রভাবে হচ্ছে এরকম হয় এবং নিজেদের মধ্যে প্রচণ্ড অশান্তি হতে থাকে, যার ফলে হচ্ছে তারাও ডিসাইড করে যে মাথা খারাপ হয়ে যাচ্ছিল যে এখন আমি লোকদের হচ্ছে আমি কি বলবো, বা হচ্ছে লোকজন কখনো বাই চান্স যদি তাদের বাচ্চাটাকে দেখে নেয় তখন হচ্ছে তাদের ফিউচার বা তাদের কেরিয়ারে কী হবে। তো এরকমই যখন চলছিল তখন যে মেল মডেলটা ছিল, যে মানে ওর হাজব্যান্ড, সে ডিসাইড করে যে এরকমভাবে চলতে থাকলে তার ওয়াইফেরও শারীরিক পরিস্থিতি আস্তে আস্তে খারাপ হতে থাকে, যেহেতু ঘরের মধ্যে সবসময় আটকা ছিল, এবং সে একটু নরম হয় এবং ঠিক করে যে তাদের ফ্যামিলি যেমনভাবেই চলুক না কেন তারই বাচ্চা, তো ডিসাইড করে যে তার ওয়াইফেরও শরীর খারাপ হয়ে যাবে এরকমভাবে যদি দিনের পর দিন চলতে থাকে, সে ঘরের মধ্যে থাকে, বন্দি থাকে। তো সে ঠিক করলো যে পাশের একটা লেক আছে, সেই লেকের তারা তার বউ এবং তার ছেলেকে নিয়ে সে ঘুরতে যাবে। সেখানে একটা ছোট একটা পিকনিক স্পট দেখে এবং সেখানে হচ্ছে তারা ডিসাইড করে যে আমরা পিকনিক করতে যাবো সেখানে। কিছুদিন পর তারা যখন ঠিক করে যে আমরা এরপর পিকনিকে যাব বা পিকনিক হবে, তো স্পটটা খোঁজে তারা একটা পাহাড় এবং লেক, তার একদম এমন একটা জায়গায় যেখানে মানুষজন কম যায়, যেখানে মানুষ যায়ই না বলতে গেলে, সেরকম জায়গায় তারা হচ্ছে ডিসাইড করে যায় এবং একটা বোট ভাড়া করে, নৌকা ভাড়া করে হচ্ছে সেই নৌকাটা নিয়ে তারা সেখানে হচ্ছে যায় এবং পাহাড়ের একদম শেষ দিকে যেখানে কেউ যায় না সেই লেকটার কাছে গিয়ে তারা পিকনিক করার জন্য সেখানে থামে। কিছুক্ষণ সময় কাটছিল, তো তখন হচ্ছে তাদের সেই বাজে দেখতে যে ছেলেটা ছিল, তো সে তার মাকে বলে যে মা আমি টয়লেট পেয়েছে, আমি এবার টয়লেটে যাব। এবং হচ্ছে যখন হচ্ছে বাচ্চাটা বলে যে এরকম টয়লেট করবে, তো তার মা বলে যে যে পাহাড়টা আছে পাহাড়ের কোনায় দাঁড়িয়ে হচ্ছে টয়লেট করে নিতে। এবং বাচ্চাটা যখনই হচ্ছে তার মায়ের কথা শুনে পাহাড়ের কোনায় দাঁড়িয়ে টয়লেট করার জন্য যায়, বাচ্চাটার মা তাকে হচ্ছে পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তার মা, নিজের মা তার বাচ্চাটাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। কতটা নিষ্ঠুর হতে পারে তার মা বাবা, এটা না শুনলে তোমরা বিশ্বাস করবে না। এইটা ঠিক যখন হলো, তার যে হাজব্যান্ড যে ছিল সে হচ্ছে তার বউয়ের এই কাণ্ড দেখে হচ্ছে অবাক হয়ে যায় এবং একে অপরের দিকে মানে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, মানে কি করলো তার বউ হাজব্যান্ড, মানে কথা বলা ওদের তার বন্ধ হয়ে যায় যে কি করবে। কিছুক্ষণ পরে হচ্ছে হাজব্যান্ডটা বুঝতে পারে যে তার ওয়াইফ কেন করেছে এটা, কারণ তাদের কেরিয়ারে এটা প্রচণ্ডভাবে এফেক্ট করছিল এবং সবাই চাইবে যে তাদের কেরিয়ারটা ঠিক থাকে। তো তার জন্য হচ্ছে হাজব্যান্ড সেখানেই চুপ হয়ে যায় এবং কিছু বলে না এবং সেখান থেকে তারা ফিরে আসে। এবং এই ঘটনার পর যখন হচ্ছে তার পাড়া প্রতিবেশীরা যে যারা আশেপাশে থাকতো তারা জানতো যে তাদের একটা ছেলে ছিল, কিন্তু তারা কখনো দেখেনি, এবার কিন্তু কান্নাকাটির আওয়াজ পেত। তারা যখন দেখে যে তারপর থেকে আর কোনো কান্নাকাটির আওয়াজ আসে না, তখন হচ্ছে তারা তাদের যখন জিজ্ঞেস করে যে তোমার ছেলের কি হলো, এখন আর আওয়াজ আসে না, তো তারা জানায় যে তাদের ছেলে কোনো একটা অজানা অসুখে মারা যায়।
এর কিছু বছর পর মহিলাটি আবার প্রেগনেন্ট হয় এবং তার হাজবেন্ড এবারও হচ্ছে টেনশনে ছিল যে তার বাচ্চা না এবার আবার আগের মতো ওরকম কুৎসিত কোনো বাচ্চা তার বউ জন্ম দেয়। এটা নিয়ে খুব টেনশনে ছিল। দিন সময় মাস যেতে থাকে, অবশেষে তাদের ঘরে একটা সুন্দর ফুটফুটে একটা মেয়ে কন্যা মানে মেয়ে জন্ম নেয় এবং তাকে তাদের মতোই ছেলে এবং মেয়েটার মতো, যেহেতু তারা মডেল ছিল, খুব অসম্ভব সুন্দর দেখতে ছিল, ঠিক তাদের মতোই দেখতে সুন্দর একটা মেয়ে জন্ম হয় এবং তারা সেটা প্রচণ্ডভাবে সেলিব্রেট করতে থাকে এবং তাদের পাড়া প্রতিবেশী সবাই, ফ্যামিলি সবাইকে ডাকে, বিভিন্ন নিউজ চ্যানেল যারা আছে তারা সেটাকে কভার করে। তাদের যেহেতু খুব সুন্দর দেখতে, তাদের মতোই একটা মেয়ে হয়েছে, তারা সেটা প্রকাশ্যে আনে এত বছর পর, যেটা আগে কখনো তারা করতে পারছিল না। তো এটা চলতে থাকে এবং তারাও নিজেদের মধ্যেও খুব এক্সাইটেড এবং খুব খুশি যে তাদের এতদিন পরে তাদের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, তাদের মতোই দেখতে সুন্দর একটা মেয়ে হয়েছে। দিনের পর দিন কাটতে থাকে, সময় কাটতে থাকে, বছর যেতে থাকে। তাদের মেয়েও এখন হচ্ছে 4 বছরের হয়ে গেছে এবং তারা খুব এক্সাইটেড, খুব খুশি যে তাদের মানে আশাটা পূর্ণ হয়েছে। এবার হচ্ছে তার মেয়ে বড় হচ্ছে, সে তার মেয়েও এখন মডেল হবে। ছোটবেলা থেকেই কিছু কিছু গুণ তারা দেখতে থাকে সেই মেয়েটার মধ্যে, যেহেতু দেখতে খুব সুন্দর ছিল মেয়েটা। তো মেয়েটা যখন 4 বছর বয়স হয়, তো তার মেয়ে একদিন বলে যে মা আমরা পিকনিকে যেতে পারি না? 4 বছরের বাচ্চা বলেছে। তার বাবা মাও ঠিক করে যে না ঠিক, এবার আমরাও এবার ঘুরতে নিয়ে যাবো কোথাও। তো তারা ঠিক করে যে পাশের একটা লেক, যেখানে হচ্ছে তারা বোট রাইডিং শুনেছিল, সেখানে খুব ফেমাস বোট রাইডিং করে লোকে। তো তার বাবা ঠিক করে যে হ্যাঁ একটা বোট নেবো, আমরা সারাদিন সেখানে কাটাবো, সময় কাটাবো। তো সেরকমই ঠিক তারা যায় এবং তারা যখন ঠিক করে যে হ্যাঁ তারা বোট রাইডিংয়ে যাবে তার মেয়েকে নিয়ে, তো যেই ভাবা সেই কাজ, তো তারা যায় সেখানে এবং বোট রাইডিং করতে করতে দিনের একটা টাইম যখন খুব সবাই ক্লান্ত হয়ে যায়, তো তার মেয়ে তার মাকে বলে যে মাম্মি এবার আমার টয়লেট পেয়েছে। এবার তার মা বলে যে বোটের এক কোণায় দাঁড়িয়ে তুমি টয়লেটটা করে নাও, কারণ আমরা এখন একদম নদীর মাঝখানে আছি, লেকের মাঝখানে আছি, তো এখান থেকে তো পাড়ের দিকে ফিরে যাওয়া সম্ভব না, তুমি এখানেই করে নাও। কিন্তু ঠিক এই মোমেন্ট পরে মেয়েটা যখন হচ্ছে বোটের কোনায় গিয়ে দাঁড়ায়, মেয়েটা তার বাবা মার দিকে তাকিয়ে অদ্ভুত একটা কথা বলে বসে, যেটা শোনার পর তার মা বাবার শিরদাঁড়া থেকে একটা ঠান্ডা ভয়ের স্রোত নেমে যায়। তার বাচ্চাটি বলে ওঠে, মা আগের বারের মতো এবারও আমাকে পেছন থেকে ধাক্কা দেবে না তো? মানে সেই টাইমের মধ্যে তাদের মাথায় যেন বজ্রপাত এলো যে এটা কিভাবে সম্ভব। সে এবং তার হাজবেন্ড মিলে যে তার আগের বাচ্চাকে খুন করে, সেটা এই 4 বছরের মেয়েটা, যার কোনোদিনও জানা সম্ভব না, সে কিভাবে জানলো?
তো আজকে এই ঘটনাটা হচ্ছে ডার্ক ওয়েব থেকে খুব পপুলার একটা ঘটনা, যেটা হচ্ছে বেরিয়েছিল অনেক বছর আগে। তো আমি এটা পড়েছিলাম, তো সেটাই আমার নিজের মতো করে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরকম টাইপের যদি তোমরা ঘটনা চাও তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবে এবং এইরকমই খতরনাক খতরনাক ঘটনা আমি তোমাদের উপহার দেবো। তো আমার চ্যানেলটা এখন হচ্ছে তোমরা জানো সব একদম নতুন, অল্প সাবস্ক্রাইবার রয়েছে, সবে সবে মনিটাইজেশন হচ্ছে। তো তোমরা চাইলে একটুখানি শেয়ার করলে আমার চ্যানেলটা একটু বড় হবে, তো এইটুকুনি আশা রাখবো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থেকো।